শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা নতুন গল্প বলতে। গল্প শুনতে সবারই ভালো লাগে, তা সে যে ধরনের গল্প হোক আর যে বয়সেরই গল্প হোক, গল্প আমরা সবাই শুনতে ভালোবাসি। যাই হোক, আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন গল্প শুরু করি। রাত দশটার সময় আমার ষোলো বছরের একমাত্র মেয়ে আমাকে বলল, বাবা ফুচকা খাবো। আমি বললাম, মা এখন তো রাত হয়ে গেছে, আগামীকাল এনে দিই। না বাবা, আমি এক্ষুনি খাবো, আমার ভাত খেতে ইচ্ছে করছে না। অগত্যা আমি শার্ট গায়ে দিয়ে বের হয়ে গেলাম। ধারে কাছে ফুচকার দোকান নেই। রিক্সা নিয়ে গিয়ে আবার ফিরে আসতে প্রায় রাত এগারোটা বেজে গেল। বাসায় আসতেই লক্ষ্য করলাম মেয়ের মা মেয়ের সাথে রাগারাগি করছে, এত রাতে কেন সে আমাকে বাইরে পাঠালো। মা যত রাগে মেয়ে ততই হাসে। আমি নিজ হাতে মেয়েকে ফুচকা খাইয়ে দিয়ে ঘুমাতে পাঠালাম। মেয়ের যত সব আবদার বাবার কাছে, মাকে সে কিচ্ছু বলবে না। প্রায় প্রতিদিনই সে কোনো না কোনো আবদার নিয়ে হাজির হয়। মেয়ে যদি কোনোদিন আবদার না করে, ভয় হয় মেয়ের কিছু হলো না তো। পৌষ মাসের শীতের রাতে মেয়ে বলল, বাবা আমি আইসক্রিম খাবো। এই কথা শুনেই মেয়ের মা রাগারাগি শুরু করে দিল। এমন ধিঙ্গি মেয়ে রাতের বেলা বাবাকে আইসক্রিম আনতে পাঠায়, তাও এই শীতের রাতে। এ মেয়ের ভবিষ্যৎ জীবন তো ভয়াবহ। আমি আইসক্রিম কিনে বাসায় ফিরে দেখি গোল মিটিং বসেছে। সভাপতি মেয়ের মা এবং সহসভাপতি মেয়ের ঠাকুমা।
সভাপতি মেয়েকে গালাগাল করছে এবং সহসভাপতি তাকে সমর্থন করছে, আর মেয়ে নির্বিকার। আমি থিতু হয়ে বসতেই সভাপতি এবং সহসভাপতি আমার ওপর ঝাঁপিয়ে পড়লেন। তাদের ধারণা আমি লাই দিয়ে মেয়ের ভবিষ্যৎ তছনছ করে দিচ্ছি। মেয়ের যে কোনো ভবিষ্যৎ নেই তারা দিব্য চোখে তা দেখতে পাচ্ছেন। আমি গালি খাচ্ছি আর মেয়ে আইসক্রিম খাচ্ছে। মেয়েটা এসএসসি পরীক্ষা দিয়েছে। এখনো আমি মেয়েকে মাঝে মাঝে খাইয়ে দিই। মেয়ের মা এতে প্রচণ্ড রেগে যান। তার ধারণা আহ্লাদ দিয়ে মেয়েকে মাথায় তুলছি। মেয়ে বলে, বাবা তুমি যখন দলা পাকিয়ে ভাত মুখে তুলে দাও কি যে স্বাদ লাগে। আমি দলা পাকালে ভাতে এত স্বাদ লাগে না কেন বাবা? একদিন মা আমাকে বললেন, বাবা তোর মেয়ে বড় হয়ে গেছে, এটা তুই ভুলে যাচ্ছিস। মেয়েকে ছোট রাখার চেষ্টা করিস না, এতে ও পৃথিবী চিনতে ভুল করবে। ওকে বড় হতে দে, নইলে আখেরে মেয়ের জন্য কষ্ট পাবি। ঈশ্বর জানেন মেয়ে কোন ঘরে যাবে, কেমন ঘরে যাবে। আসলে মেয়েদের জীবন বড়ই অনিশ্চিত। আমি কি করে বুঝাই মাকে, মেয়ের জন্য রাতের বেলা ফুচকা আইসক্রিম আনতে যাওয়ার মাঝে খালি পরিশ্রম থাকে না, একজন বাবার কাছে প্রচণ্ড আনন্দও থাকে, থাকে মেয়েকে খাওয়াতে পারার তৃপ্তি। মেয়েকে দলা পাকিয়ে ভাত খাওয়াতে পারার মাঝে যে সুখ, সেই সুখ পৃথিবীর আর কোথাও নেই। একজন মেয়ে তার বাবার কাছে যে অধিকার নিয়ে কিছু চাইতে পারে, পৃথিবীর আর কারো কাছে এত অধিকার ফলাতে পারে না, এমনকি ভাই বা স্বামীর কাছেও নয়। যে কোনো বাবার কাছেই তার মেয়ে কোনোদিন বড় হয় না। পৃথিবীর নিকৃষ্টতম মানুষটাও তার মেয়ের কাছে একজন ভালো বাবা।
আমি সব সময় চেষ্টা করি আমার মেয়ের কাছে অতৃপ্তি বলে যেন কিছু না থাকে, সে যা চায় তাই যেন সে পায়। গিন্নি বলে, যেসব মেয়ে বাবার কাছে যা চায় তা পায়, এমন মেয়ের জীবনে কষ্ট বেশি। তারা সব কিছুকে সহজে পেয়ে যায় বলে শ্বশুর বাড়ির লোকজন থেকেও সেটাই আশা করে বসে থাকে। আর বেশিরভাগ শ্বশুর বাড়ির লোকজন তা মেনে নিতে পারে না। শ্বশুর বাড়ির লোকজনের ইচ্ছেই হয় তার ইচ্ছে। আর একটা মেয়ের স্বামী যদি খারাপ হয়, তার কাছে পুরো পৃথিবীটাও খারাপ হয়ে যায়। শ্বশুরবাড়ি একটা মেয়ের জন্য কি, সেটা স্বর্গীয় সুখও হতে পারে বা নরক যন্ত্রণাও হতে পারে। গিন্নিকে কি করে বুঝাবো, একটা মেয়ে তার মা বাবার কাছে তার ইচ্ছে পূরণ করতে না পারলে শ্বশুর বাড়িতেও যে তার ইচ্ছার কোনো মূল্য নেই। তার মতো হতভাগ্য আর কে আছে? মেয়ে বড় হয়ে যাচ্ছে, চাইলেও এখন আর আগের মতো জড়িয়ে ধরে না, আগের মতো উচ্ছ্বাসও প্রকাশ করে না। সে তার নিজের পৃথিবী তৈরি করে নিচ্ছে। অনেক পরিবারে মেয়েদের উচ্ছ্বাস প্রকাশ করাটাকেও অপরাধ বিবেচনা করা হয়। মনে হচ্ছে মেয়ে যত বড় হচ্ছে বাবাকে সে ততই পর করে দিচ্ছে। সে জানে যে সংসারে সে বড় হচ্ছে সেই সংসারটা তার নয়, তার আপন নয়। তার জন্য অপেক্ষা করছে আর একটা অনিশ্চিত সংসার, সেখানে তাকে যেতেই হবে। এটাই যে জগৎ সংসারের নিয়ম। আমাদের মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে মেয়েদের জীবন এতটা অদ্ভুত কেন? ঈশ্বর পুরুষ নারী সৃষ্টি করে পাঠান। যে ঘরে কন্যা সন্তান জন্মায় সেই ঘরে লক্ষ্মীর বাস হয়, কিন্তু সেই লক্ষ্মী তো চিরস্থায়ী নয়। আমরা সবাই জানি কন্যা সন্তান নামক লক্ষ্মী একদিন চলে যাবে। তখন বাবা মায়েরা হবে লক্ষ্মী ছাড়া, হা হুতাশ করতে থাকবে, ফাঁকা ঘরে কাঁদতে থাকবে। অবশ্য সেটা সাময়িক। যখন জানতে পারবে তাদের মেয়ে সুখে ঘর সংসার করছে, ভালো আছে, তখন নিজেদেরকে ধন্য মনে করবে। আর যদি জানতে পারে তার মেয়ে কোনো কুলাঙ্গারের হাতে পড়েছে, তাকে তারা কোনো কুলাঙ্গারের হাতে তুলে দিয়েছেন, শ্বশুরবাড়িতে তাদের মেয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, তখন আকাশটা তাদের মাথায় ভেঙে পড়ে। এর কোনো প্রতিকার নেই। তাই সকল বাবা মাকে শ্রদ্ধা জানিয়ে, সকল কন্যা সন্তানদের আশীর্বাদ করে আমি আমার আজকের গল্প এখানেই শেষ করছি। সব মেয়েরা তাদের বাবার কাছে, মায়ের কাছে, নিজেদের বাড়িতে সুখে থাকুক, ভালো থাকুক, আবদার করুক, বাবা মাকে বিরক্ত করে মারুক। আর বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে জয়া, মানে আমাদের বন্ধু জয়া ওয়ার্ল্ডসের মতো শ্বশুর শাশুড়ির কাছে নিজের মেয়ে হয়ে থেকে যাক। জয়া ওয়ার্ল্ডসের ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। মেয়েটা সত্যিই খুব ভালো। অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা জানাই জয়াকে। আর আমার আজকের উপস্থাপনা আমি এখানেই শেষ করলাম। আমার আজকের এই গল্প কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, আর আপনার সকল বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ জানাই, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এইরকম নিত্য নতুন উপস্থাপনা আমি আপনাদের কাছে নিয়ে আসব। ধন্যবাদ।